সেটা হচ্ছে আমি নওটঙ্কি করছি, আমি নিজে নিজেকে খুব সেলিব্রিটি মনে করছি। তোমার হিংসা আমার জয়। আজকে তারা সেই পথেই আবার হাঁটতে শুরু করেছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের বেজে গেছে সকাল আটটা। অনেক দিন বাদে আমি আজকে হেঁটে হেঁটে যাচ্ছি দুধ আনতে, কারণ ওয়েদারটা না অনেকটা ভালো। আজকে রোদও নেই, প্লাস প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দুধ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি। দুধ নিয়ে চলে এসেছি। আসার সময় কিছু সবজিও নিলাম। বাইরে হাওয়া, কিন্তু তাও দেখো ঘেমে পুরো ভিজে গেছে। সাড়ে আটটা বাজে, চলে এসেছি বাড়িতে, কিন্তু স্নান করতে যেতে পারলাম না। আমাকে দেখেছো অবস্থাটা, পুরো একদম বাইরে হাওয়া আছে ভালো, রোদও নেই, কিন্তু তোমার ঘামও হচ্ছে তেমন। হেঁটে গেছি, হেঁটে এসেছি না, নাইটি নিয়ে রেডি রয়েছি। তাতান স্নান করতে গেছে, এসে দেখলাম ওর তো সাড়ে সাতটা থেকে অনলাইন ক্লাস শুরু হয়েছে, তো মাঝখানে ব্রেক পেয়ে মনে হয় যোগা সেরে স্নান করতে গেছে। ও বেরোলে আমি ঢুকবো। এই এরমভাবে ঘেমে এসে না আর গা না ধুয়ে পারা যায় না। আর কালকে রাতে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তখন কটা বাজে, এগারোটা মনে হয় বাজে, সব শুকিয়ে গেছে। ভালো হাওয়া ছিল না, এই শুকিয়ে গেছে। আবার আজকে বিছানার চাদর আছে, বিছানার চাদর কাচতে দেবো, এই জন্য ইচ্ছা করে আরও মেলে রেখেছি। না মেললে না দুবার করে কে মানে কাঁচা সেরে উঠতে পারবো না। আর ইন্দ্র চলে গেছে, এসে দেখছি ও চা খাওয়া হয়ে গেছে, বিছানা অগোছালো, গা ধুয়ে এসে সব কাজ করব। এসে গা ধুয়ে চা খাওয়া হয়ে গেছে, এই ঘরের বিছানাটাও পরিষ্কার করে ফেলেছি। এবার এসে জামা কাপড় তুলবো আর গাছে জল দেবো। আজকে একটু শ্যাম্পুও করবো, এই চুল নিয়ে আর থাকা যাচ্ছে না, কাজেই শ্যাম্পু করবো যখন, এখন মাথায় তেল দেবো। জামা কাপড়টা তুলে গাছে জল দিয়ে মাথায় তেলটা দিয়ে দেবো। তেল দিয়ে তারপর এদিকে টুকটাক কাজকর্ম করতে করতে অনেকক্ষণ তেলটা থাকবে, তারপর স্নান করবো। রোদ নেই কিন্তু বাবা গরমেরও কমতি নেই। মাথায় পুরো চুপচুপে করে তেল দিয়েছি। ওদিকে রান্নাঘরটা গোছানো হয়ে গেছে, টেবিলও পরিষ্কার করে ফেলেছি। আর এখন এসেছি শাক বাছতে। আসার সময় শাক, কুমড়ো আর থোর এনেছিলাম, ভেবেছিলাম থোর থোর আর কুমড়ো দিয়ে ডাল করব। তো আমার মনেই ছিল না যে কালকে ডাল ভেজানো ছিল, ডালের বড়া করব বলে। থোর কুমড়োর ডাল দিয়ে না ডালের বড়া ভালো লাগবে না, প্লেন ডাল দিয়ে কিংবা শুধু নুন লঙ্কা দিয়ে মেখেই আমার ভালো লাগে ডালের বড়া দিয়ে। তো ওরা যদি খায় ওরা একটু ডাল খাবে, তা তাই জন্য কুমড়োটা আর থোরটা ফ্রিজে তুলে রেখে দিয়েছি। আর এই শাকটা ভাজা করব, আর ওই ডাল আছে ডালের বড়া করবো, আর বেশি কিছু করবো না। ইন্দ্রও বললো থাক আজকে একটু হালকা পাতলা খাই, কালকে এই গরমের মধ্যে ওইসব খাওয়া হয়েছে, একটু তো ঝগড়াঝাটি হয়েইছে তাই না। তো বললাম ঠিক আছে। আর এমনিতেও ভালোই হয়েছে, আমার শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করা মানেই আমি বাথরুম ফাথরুম ধোবো, ওখানে প্রায় এক ঘন্টার মতো সময় যায়। রান্নাটার চাপটা এদিকটা একটু কম হলে আমারই সুবিধা হয়, তো তাই জন্য এই হবে। তো এখন শাক বাছতে বসেছি, আর তাতানের অনলাইন ক্লাস শেষ হয়ে গেছে, এখন বসে একটু মোবাইল দেখছি। কালকে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে সেই ডালটার বড়া করব, তাই জন্য বড়া করার জন্য সব রেডি করে রাখছি। এই যে মুসুর ডালই বেশি আছে, মটর ডাল কম আছে, কালকেই বললাম। তো আমি কিভাবে করি বলো তো, এই দেখো ডাল অনুযায়ী এখানে কয়েক কোয়া রসুন নিলাম। রসুন আর ডাল একসাথে না বেটে নেব, একদম মিহি করে বাটবো না, একটু আধা ভাঙা আধা ভাঙা থাকবে, ওতে বড়াটা বেশ মুচমুচে হয়। এই দেখো এরকম আধা ভাঙা করে ডালটা বেটে নিলাম, একটা বাটিতে ঢেলে নিই। আমি যে ডালটা বেটেছি আমি কিন্তু একটুও জল দিইনি, ওই ডাল ভেজানোর যেই ভেজা ভেজা ভাবটা ছিল ওতেই বেটেছি, এরকম শুকনো শুকনোই কিন্তু হয়। তো এর মধ্যে আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এতে একটু ধনে পাতা দিলেও ভালো হতো, কিন্তু ধনে পাতা আমার কাছে এখন নেই, তাই দিতে পারলাম না, দিলে আরও ভালো হতো। এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো অল্প একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে না বড়াটা আরও বেশি মুচমুচে হবে। বেসনও দেওয়া যায়, তো বেসন আর দেবো না, আমি একটু চালের গুঁড়োই দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই যে সব কিছু দিয়ে মেখে মুখে রেডি করে রাখলাম। এবার গরম তেলে ভাজলেই হয়ে যাবে। তবে এখন থাক, যখন খাবো গরম গরম ভাজবো। এখানে শাকটা কুচিয়ে রাখলাম, একটা রসুন আর কাঁচা লঙ্কা রেখেছি, রসুনটা একটু থেতো করে দেবো যখন শাকটা ভাজবো। তো এখন এটা থাক ঢাকা দেওয়া। আর এখানে ডাল তো রেডি করে রেখেছি, এটাও থাক। আর এদিকে হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখেছি।
এখন যাবো স্নান করতে। এগুলো সব রেডি করে রাখলাম, কারণ এখানে যা যা রান্না হবে সব গরম গরম হলেই ভালো হয়। ডালের বড়ার সাথে একটু গরম গরম ভাত হলে ভালো হয়, তো তাই জন্য রেডি করে রাখলাম। স্নান টান করে আসি, এসে তারপর গরম গরম একদিকে ভাত বসাবো, শাক ভাজা বসাবো, ডালের বড়া ভাজবো, হয়ে যাবে। রান্নাঘরে দেরি করে ঢুকে রান্না বসিয়ে যদি দেখি কড়াই চালিয়ে দিয়েছি, দেখছি তেল নেই, তেল ঢালতে হবে, মনেই নেই। এই এখন তেল ঢালাঢালি। রান্নার সময় গ্যাস শেষ হয়ে যাওয়া আর রান্নার সময় রান্নার তেল ঢালা বড় ঝামেলার জিনিস। এই যে ডালের বড়া সব ভাজা হয়ে গেছে, দেখতে তো হেভি হয়েছে। আর একটা টুকরো আমি মুখে দিয়েছি, দারুণ মুচমুচে হয়েছে। এই বড়া ভাজা দিয়ে না গরম গরম ভাত শুধু নুন দিয়ে লঙ্কা দিয়েই মেখে খাওয়া যায়, আর কিচ্ছু লাগে না। তো এদিকে গরম গরম ভাত হয়ে গেছে, আর এই হচ্ছে রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কলমির শাক ভাজা, এই হচ্ছে মুসুর ডাল, এটা আগে আজকের না আগের ছিল। আর এই হচ্ছে ডালের বড়া, দারুণ মুচমুচে হয়েছে। যাই হোক, খেতে বসবো, ঠান্ডা করতে দেবো না, এগুলো গরম গরমই ভালো লাগে। তবে গামছাটা খুলে নিই। তোমাদের মধ্যে অনেকেই বলেছো যে গামছা মাথা দিয়ে খেতে নেই, তো এটা আমি জানতাম না, ওই জন্য মাঝে মাঝে এটা পরে খেয়ে নিতাম, খেয়ে দিয়ে উঠে চুল ছাড়তাম। কিন্তু যা তোমরা বলেছো, যাই হোক গামছাটা খুলে তারপর খেতে বসবো। এরকম বড়া না সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্সও খাওয়া যেতে পারে চায়ের সাথে সাথে। আমরা চায়ের সাথে সাথে খুব একটা পকোড়া টকোড়া খাই না, তো যারা খায় তাদের খুব ভালো লাগবে।
This is bora not pakora.
আমাদের বাঙালিদের কাছে বড়া, আর মার্কেটে এটা চলে গেলে এটা নাম হয়ে যাবে পকোড়া।
হুম।
মার্কেটে কিংবা অনুষ্ঠান বাড়িতে কিংবা সন্ধ্যাবেলা হলেই এটা হয়ে যাবে পকোড়া। যেহেতু দুপুরবেলা খাচ্ছি তাই বড়া, ভীষণ ভালো লাগে খেতে। এটা
তোমার তো বাটা বুটি বড়া এগুলোই বেশি ভালো লাগে, চচ্চড়ি।
আমার গরম ভাত তো এগুলো হলে আর কিছু লাগে না, সাথে লঙ্কা, কিন্তু লঙ্কার একটুও ঝাল নেই।
তুমি এই লঙ্কাটা খাচ্ছিলে না, মানে আমি নিয়ে নিলাম, এটা বেশি ঝাল।
হুম, তাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, তারপর তাতান পাঁচটার সময় পড়তে গেল, আর আমিও উঠে এলাম ঘরের বিকেলের কাজকর্ম কিছু সারতে, যেগুলো আমি রেগুলারই করি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না। তবে হ্যাঁ, জামা কাপড়গুলো দুদিন ধরে ভাঁজ করে রাখছি, আগে করতাম না, রেখে দিতাম। তাতান বলতো আমি করব আমি করব, ওর ভরসায় রেখে রেখে পুরো জমিয়ে ফেলতাম, জামা কাপড়ের স্তূপ হয়ে যেত। তারপর ওর যেদিনকে মুড হতো ও করতো। ভাবলাম না, আমার কাজ আমি সেরে ফেলি। তো বিকালবেলা বারান্দায় গিয়ে গাছে জল দিয়ে জামা কাপড় তুলে এনে জামা কাপড়গুলো ভাঁজ করে ফেললাম। ওই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, বিছানাটা, জামা কাপড়গুলো ভাঁজ করে তারপর এই ঘরের বিছানাটাও পরিষ্কার করব। আরেকটা আজকে সুখবর আছে, সেটা হচ্ছে পূজা যখন আজকে কাজ করতে এসেছিলো বলে গেল যে আগামীকালও আসবে না, যদিও অনেকদিন আগেই বলে রেখেছিল। তো এরকম আগে থাকতে জানা থাকলে না আমার সুবিধা হয়, আমি বাসন কোসন জমিয়ে রাখি না। আর জানা না থাকলে হঠাৎ করে না আসলে একটু অসুবিধা হয়ে যায়, ওটা অবশ্য মাঝে মাঝে হয়। তো যাই হোক, বাসন আর জমিয়ে রাখবো না আজকে, সারাদিনের বাসন মেজে ফেলবো। তো তাই জন্যই যেটুকু দুপুরের খাওয়া দাওয়ার বাসন বেরিয়েছিল, তখন আর দুপুরবেলা এত গরম লাগছিল না, তখন আর কিচ্ছু করিনি, রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম বিকেলে তো আমি এমনিতেও গা ধোবো, ওই তখনই বাসন কোসন মেজে একেবারে গা ধুয়ে চলে আসবো। তো এইটুকু কাজকর্ম করতে করতে বিশ্বাস করবে না আমি পুরো ঘেমে ভিজে নাইটি পুরো ভিজে গেছে। তো চলো এদিকে কাজকর্ম সারা হলো, এবার গা ধুয়ে আসলাম।
বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলা করে বিজ্ঞানী কার্টিস। বিজ্ঞানী কার্টিস বাষ্পমোচনকে বলেছে প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলা করে।
বাদাম তুই না খেলে রেখে দেন, খাবো না, ইচ্ছা করছে না। সব কাজ বাজ সেরে আসলাম। আর আমাকে দেখলে কে বলবে যে আমি একটু আগে ভালো করে গা ধুয়ে এলাম। বেশ অনেকটা জল ঢাললাম যাতে অনেকক্ষণ অবধি গা ঠান্ডা থাকে। ও বাবা দেখ, গরম কিন্তু টেম্পারেচার সেরকম একটা নেই, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, যার জন্য অস্বস্তিকর গরমটা লাগছে। সকাল থেকে পুরো মেঘ মেঘ হয়েছিল, ভাবলাম বুঝি কিছু একটু এদিক ওদিক হতে পারে। ও বাবা, এদিক ওদিক কোনো দিকই হলো না। কিন্তু হ্যাঁ, সারাদিনে রোদ ওঠেনি। এই তো এরকম আকাশটা একদম ধুম খিচে রয়েছে। কিছুক্ষণ বসেছিলাম, ভাবলাম না ভালো লাগছে না, একটু নিচ থেকে ঘুরে আসি। সবাই মিলে একটু গল্প গুজব করলে মনটা ভালো লাগে। এখন আগেই চলে এসেছি, এসে এই যে আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, অলরেডি হয়ে গেছে। এ চিপস দিয়ে খাচ্ছে, ডিম খায়নি। তাতান ডিম সেদ্ধ খাচ্ছে, আমি ডিম সেদ্ধ খাবো না। ঘি নিয়েছি, এবার ভাত নেব আর ডাল সেদ্ধ।
আমি তো ভাতের ওপরে ঘি নিতে পছন্দ করি, তুমি ঘিটা।
আমি ঘিটা নিয়ে নিয়েছি, ভাত তাহলে ঠান্ডা হয়ে যাবে তার জন্য। তো এখন ভাত নেব। এই হচ্ছে আজকে ডিনার, গরম গরম ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি, দারুণ খাবার। গেছে গা ধুতে, আর এখানে আমি ওয়াশিং মেশিন চালিয়েছি আর পাঁচ মিনিট দেখাচ্ছে। এই এই জামা কাপড়গুলো মেলে শোবো, সারা রাতে শুকিয়ে যাবে, আবার সকালে কাচতে হবে। টেবিল পরিষ্কার করে ফেলেছি। আর আজকে রাত্রেবেলা একদম নতুন চাল নিয়ে ভাত বসিয়েছি, কিন্তু দুপুরের একটু ভাত ছিল, ওটা আর ফ্রিজে তুলিনি কিংবা ভাতে ভাত মেশাইনি, জল ঢেলে রাখলাম।
কালকে সকালে পান্তা ভাত খেয়ে নেব। আর এখানে যা বাসন কোসন ছিল রাত্রে খাওয়া দাওয়ার পর সেগুলো সব মেজে রাখলাম, গ্যাসটাও একটু মুছে নিয়েছি। আর এই যে আজকে কিন্তু আমার এই বাসন রাখার গামলাটা ফাঁকা, কোনো বাসন নেই, বাসন সব পরিষ্কার। সব হলো। এবার আমি যাব গা ধোবো, গা তো ধুতেই হবে, যা অবস্থা ঘেমে ছেমে এক শেষ। যা ওয়াশিং মেশিনের আওয়াজ হচ্ছে, ওটা হয়েই গেছে, আর এক মিনিট না দু মিনিট দেখাচ্ছে। আর তোমাদের মধ্যে একজন বলেছো ধুবড়ি জায়গাটার নামটা নিতে, ধুবড়িটা কোন স্টেটে কোন জেলায় একটু বলো তো, নামটা চেনা জানা লাগছে কিন্তু কোথায় বলতে পারবো না। তোমরা কোথা থেকে ভিডিও দেখছো আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এটা একটু বলো। তোমাদের যখন কমেন্ট করো না যে আমাদের এখানে বৃষ্টি আর ভালো লাগছে না, দশ দিন ধরে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এটা শুনেও যেন একটু শান্তি লাগে, যাক মানে হোক না হোক। আর কিছু কথা আজকে আমার এই দুপুর রাত্রেবেলা এসে রান্না করতে করতে মনে পড়ছিল, তো ভাবলাম তোমাদের সাথেও আমার মনের ফিলিংসটা একটু ভাগ করে নিই। সেটা হচ্ছে, আমি যখন প্রথম ইউটিউব, দাঁড়াও এটা হয়ে গেছে বন্ধ করে দিই। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলি না, প্রথম প্রথম, তখন তো তোমরা কেউই সেরমভাবে আমার কাছে আসোনি, মানে আমার এত পরিচিত হওনি। তো আমার যারা নিজেদের মানে রিলেটিভ বলো, আত্মীয় স্বজন বলো, বন্ধুবান্ধব বলো, তারা তো খবর পেয়েই ছিল, কারণ আমি কিছু মানুষকে বলেও ছিলাম। প্লাস আমি তখন খুব ফেসবুকে শেয়ার করতাম, সব ফ্রেন্ডসদের মেসেঞ্জারে গিয়ে গিয়ে শেয়ার করতাম, যেটা হয় আর কি ন্যাচারালি সবাই করে, এখন তো এসব করি না। থেকেও কিছু মানুষ হয় না যে যে যখন এগিয়ে যেতে চাই চাইবে তাকে পেছনে টেনে আনা, এটা কিছু মানুষের স্বভাব হয়। আবার কিছু মানুষ আছে অন্যের উন্নতি সহ্য করতে পারে না, তারা নিজেদের দুঃখে কতটা দুঃখ হয় জানি না, কিন্তু অন্যের সুখে বেশি দুঃখ পায় আর কি। তো সেরকম ধরনের কিছু মানুষ আমাকে নিয়ে অনেক অনেক ধরনের কুমন্তব্য করেছিল, সেগুলো আবার আমার অন্য অন্য মারফত আমার কানে এসছিলো। তো তখন যখন এসছিলো তখন খুব খারাপ লাগতো। আর তখন সদ্য সদ্য খুলেছি, মানে ইউটিউব করি, তখন দেখবে এরকম ধরনের কিছু যদি আসে খুব ডিমোটিভেট হয়ে যেতাম যে দূর আর করবো না। তারপর ভাবতাম না, আমি তাদের জন্য আমি কেন পিছিয়ে পড়বো, কেন করবো না। তার মধ্যে থেকে কিছু লাইন আমি জীবনে কোনোদিন ভুলবো না, সেটা হচ্ছে আমি নটঙ্কি করছি, আমার নাকি ইউটিউব চ্যানেলটাকে নটঙ্কি আর কি, আমি নিজে নিজেকে খুব সেলিব্রিটি মনে করছি। তো এই লাইনগুলো আমার খুব কানে বাজতো তখন, সারাক্ষণ ঘুমাতাম, শুতাম, কাজ করতাম, সারাক্ষণ কানে বাজতো যে সত্যিই কি আমি তাই? আমি যদি জীবনে তাহলে সাকসেস হতে না পারি তাহলে তো আমি তাদের কাছে আর কোনোদিনই মুখ দেখাতে পারবো না, মানে তাদের ইচ্ছেটা, তাদের স্বপ্ন তাহলে সত্যিই হবে যে সত্যি আমি নটঙ্কি। যদি আমি আজকে উন্নতি করতে না পারতাম তাহলে সত্যিই আমার ওটা নটঙ্কিও প্রমাণিত হতো।
আজকে তাদের কথাগুলো না আমাকে প্রচণ্ড পরিমাণে আরও জেদ বাড়িয়ে দিয়েছে। তাদের কথাগুলো যখন আমার কানে আসতো, আমার তখন মনের জেদটা আরও পরিমাণে ডবল বেড়ে গেছে যে না, আমাকে করতেই হবে। এই প্ল্যাটফর্মে আমি যদি আজকে কিছু করতে না পারি তাহলে তাদের কথাগুলো সত্যি প্রমাণিত হবে, আর আমি তাদেরকে সত্যি প্রমাণিত হতে দেব না। আজকে যদি তারা ওই কুমন্তব্যগুলো আমাকে না করতো, এই কথাগুলো যদি আমার কানে না আসতো, তাহলে হয়তো আজকে আমি এই জায়গায় আসতাম না। আমাকে এতগুলো মানুষ, তোমরা যারা আমাকে এত ভালোবাসো, তোমাদের ভালোবাসা আমি পেতাম না। আজকে তাদের কুমন্তব্যগুলোর জন্যই আমার জেদ আরও বেড়েছে, আর আজকে আমি সামান্য কিছু হলেও সফলতা পেয়েছি। হ্যাঁ, আমি বলবো না আমি অনেক বড় ইউটিউবার হয়ে গেছি কিংবা অনেক বেশি সাকসেস পেয়েছি তা নয়, তবে যতটুকু পেয়েছি, যেই কজন মানুষের ভালোবাসা পেয়েছি কি পাচ্ছি কি পাবো, আমার পক্ষে এনাফ। এখন যতটুকু পাচ্ছি এতেই আমি সন্তুষ্ট, এতেই আমি খুব খুশি, এটাই কজনে পায়। আর সত্যি কথা বলতে গেলে এটা তো আছেই, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আজকে তাদের ওই কুমন্তব্যগুলোর জন্য আমার জেদ বেড়েছে, আর আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, না হলে হয়তো আসতে পারতাম না। আর আরেকটা কথা ভাবলে আরও বেশি অবাক লাগে, যারা এরকম কুমন্তব্য করতো তারাই আবার আমার নটঙ্কিপনা শুরু করেছে। মানে আমাকে যে নটঙ্কি বলতো তারাই আবার নটঙ্কিপনা শুরু করেছে, নিজেকে সেলিব্রিটি ভাবার কথা শুরু করেছে। তো এখানেই আমার জয়, জানো তো, ওই যে কথায় আছে না, তোমার হিংসা আমার জয়, এটাই হচ্ছে কথা। যেই পথে আমি এসেছি সেই পথটাকে যারা যেসব মানুষরা অবহেলা করেছিল কিংবা নিন্দার চোখে দেখেছিল কিংবা খারাপভাবে বলেছিল, আজকে তারা সেই পথেই আবার হাঁটতে শুরু করেছে। এটা ভেবেই আমার নিজেকে আরও বেশি সফল সফল মানে সাফল্য মনে হচ্ছে। সবার কথা বলবো না, সবাই যে ইউটিউব চ্যানেল খুলেছে তা না, তাদের মধ্যে থেকে কয়েকজনের খবর আমি পেলাম। তোমরা কথাগুলো কে কীভাবে নেবে, তবে আমার মনে চলছিল, তাই ভাবলাম না তোমাদের সাথেও শেয়ার করি কথাগুলো। তবে এই প্রসঙ্গে একজনের কথা না বললেই না, আমি কারোর কাছ থেকে, হ্যাঁ নিজের বাবা মা শ্বশুর শাশুড়ি এরা তো আলাদা, এরা তো আমার ঘরের লোক, এদের কথা আমি বলছি না, এরা তো সাপোর্ট করবেই। এর বাইরেও যে যারা থাকে তাদের মধ্যে একটা পরিবারের কথা আমার না বললেই না, যাদের কাছ থেকে আমি প্রথম থেকেই সাপোর্ট পেয়েছি, আমি তাদের কাছ থেকে কোনো রকম হিংসা ব্যাপারটা আমি বুঝিই নি। প্রথম থেকেই সাপোর্ট করেছে, তারা জানতোই না জিনিসটা কী, কী করছি না করছি, এখান থেকে যে ইনকাম হয় সেটাও জানতো না, আর পাঁচটা মানুষের মতোই ওরাও তাই, কিন্তু প্রথম থেকে আমাকে সাপোর্ট করেছে। সেটা হচ্ছে জুইদের ফ্যামিলি, মানে আমার মামা মামি, প্রিয়াঙ্কার কথা বলছি আর কি। ওরা প্রথম থেকেই সাপোর্ট করেছে। আমি যখন ভিডিও করতাম ক্যামেরার সামনে আসতো, কিছু মানুষ তো আমি ভিডিও অন করলে ক্যামেরার সামনে আসতেই চায় না, মানে চেত না, চাইতো না আর কি। আমি বুঝতে পারতাম সেগুলো, ক্যামেরা অন করলে এই ঘরে থাকলে ওই ঘরে চলে যেত, আমি সেটা ফিল করতে পারতাম, বুঝতে পারতাম। কিন্তু মামা মামি জুই এদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, এরা কখনো আমাকে মানে এই ব্যাপারটা বুঝতে দেয়নি যে আমি কি করছি এ করছি করতো। বরং আমার মা বাবাও প্রথম প্রথম আসতে চাইতো না, মানে লজ্জা পেত কিংবা একটু হেজিটেট বোধ করতো, কিন্তু মামা মামি জুই এরা কখনোই করেনি।
বিশেষ করে জুইকে তো বলাই যায় না, এমনকি এমন হয়েছে একটা সময় যখন আমরা দার্জিলিং গিয়েছিলাম তখন আমার ভিডিও কিছুই হয়নি, তবে সবে তখন সদ্য শুরু করেছি, তাতান ছোট, ঘুরতে গেছিলাম, তাতান ছোট তো সেভাবে ভিডিও করতে পারছি না, আমি পারছি না, অথচ বলছি যে এই সে জায়গাটা ভিডিও করলে ভালো হতো। তখন জুই আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে আমাকে ভিডিও করে দিয়েছে যে এই দৃশ্যটা, এই সিনটা। তো এই সাপোর্টগুলোই না অনেকটা মনোবল বাড়িয়ে দেয়, এটা তো আছেই, প্লাস ওই যাদের বললাম কিছু কুমন্তব্যের জন্য জেদ আরও বেড়ে যায় উন্নতির, আর ঠিক জায়গা মতো পৌঁছানো যায়, আর মুখে জবাব না দিয়ে কাজে তার জবাব দেওয়া যায়। তো এই আর কি, জানি না তোমরা তোমাদেরকে আমি কি বোঝাতে পারলাম না পারলাম, কিন্তু আমার মনের মধ্যে এগুলো চলছিল তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক গল্প করে ফেললাম, চলো এবার শুয়ে পড়ি, কালকে সকালবেলা উঠতে হবে, তাড়াতাড়ি স্কুল আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.